মুরগির গোস রান্না করছি সেহরি খাওয়ার জন্য, সাথে আছে পাতলা ডাল, গরুর দুধ। আর আমি হলো ভাত খাচ্ছি। ভাত খাওয়া শেষ পর্যায়ে চলে এসেছে। আপনাদের সাথে যে শেয়ার করবো, আমি ভোররাতে ভাত খাচ্ছি একটু মনে নেই, তো অর্ধেক খাওয়া হয়ে গেছে, তারপরে মনে পড়ছে। তো আজকে হলো প্রথম রমজান মাসের প্রথম দিন। আজকে আজকে আর কি সবাই ভাত খেতে উঠেছি। আজকে রোজা থাকবো ভাত খাওয়ার পরে। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে আমরা সারাটা দিন সুন্দরভাবে রোজাটা থাকতে পারি, আর এই পুরা 30 রোজা যেন আমরা করতে পারি, আপনারা করতে পারেন যেন, আমরাও দোয়া করবো। তো আমাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। আজকে হলো 1 ঘন্টা আগে উঠে ফেলছি, 4টা 49 মিনিট পর্যন্ত হলো ভাত খাওয়ার টাইম। তো আমরা তো জানতাম না, অ্যালার্ম দিয়ে রাখছিলাম 3টা বাজে, তো 3টা বাজে অ্যালার্ম বাজছে আর আমরা হলো উঠছি। তো আমাদের এখন নামাজ পড়ার জন্য বসে থাকতে হবে অনেক সময়।
যে ভোর রাতে ওঠার পরে আপনার সাথে আন্দারটা মানে বাইরের সিনটা একটু শেয়ার করছি।
তো আমার কিন্তু খালি গজল আর গজল হচ্ছে।
দেখেন বাইরে একটু আন্দার, তো আমার বাইরে দরজার সামনে হলো লাইট জ্বালানো, তার জন্য একটু ফর্সা দেখা যাচ্ছে।
তো এই রমজান মাসে অনেক ভালো লাগে, সবাই সারাদিকে গজল গায়।
তারপরে একটু দেখেন কি অন্ধকার, রাত তখন 3টা 1 বাজে তখনকার এই সিনটা দেখতে পাচ্ছেন। দেখতে থাকুন, আমার সঙ্গে থাকুন ফুল ভিডিওতে। আশা করি ভালো লাগবে। লাইক কমেন্ট শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। এই যে মেয়ে হলো ঘুমায় আছে, দেখতেই পাচ্ছেন। মেয়ে হলো ভোর রাতে ওঠে নাই, আমরা উঠছি।
মেহেদি আর মেহেরুন উঠে নাই, মেহেরুন ঘুমাই গেছে। তো মেহেরুন বেশিরভাগ উঠেই না ভোরাইতে, না উঠাই ভালো, বাচ্চারা উঠলে হলো একটা বিরক্ত করে, মানে ওরা ঝামেলা করে, শান্তিতে খাওয়া যায় না। তো মেহেরুন ঘুমাইতেছে, ঘুমাইতে থাক।
2 মিনিট।
দেখতে পাচ্ছেন আনার, আনার বলে সরি তরমুজ, আনার, খেজুর, চারফালা ভিজাই থুয়ে দিছে, চারফালা করে দিব। আর এই যে বাঙ্গি, মালটা সব কিছু নিয়ে নিছে। সব পদের ফল তো মনে হয় না আনছোস।
ছবি তো
আপেল কো,
আপনি লেজে কাটছি তো
আপেল ভিজাইছোস পানিতে কাইটটা, একটা আরে ভিজাই পড়ার কথা আছে কি, এই নষ্ট হয়ে যাবো কাতে এমনি।
না,
মেহেরুন একটা চোখ মুখ কানা করে আলাম, উঠ উঠ, নষ্ট হয়ে যাবো না।
ধরো ধরো,
এই যে হ্যাঁ এক চাকা কাটবি বুঝছো,
জানি তো
তুমি কাটুনে পরে।
মালটা একটাই ভালো আছে, চাকু কাটতে গেলে চাকু দিয়ে মালটা
হ্যাঁ চাকু দি দাঁত তোর মাছটা ইয়ে হয়েছে।
আনা আদা কাটার মধ্যে আমি অর্ধেক নিয়ে আহি। বাস বাইলা না আর আইলাই থাকে না। ভাই কাটে, বোনে তার ছায়া ছায়া দেখতেছে। শিখতেছো আম্মু?
শেষ হয়ে গেছে।
কাটবো ভাই, কাটবো থাও, নষ্ট হয়ে যাবো গা। পরে আবার করো করো। আমি এখন ভেষণটা গুলাই নিচ্ছি।
আমি এমন করে টিপল থেকে এক ক্লাস মানি নিলাম। কি করস তুই?
হ্যাঁ, রাখতে পারে। অপরা হয়েছে পেঁয়াজ ভাজা গেল। তারপরে আজকে এটা শুনছিস কই গেছিলি?
কি কোন হ্যাঁ যায় না গেরা তো বাইতে বলে লিগে। দেখ কি চালু।
ওদিকে যা। কি কইছি বুঝছিস না?
এই দেখতে পাচ্ছেন বেগুনিটা ভাজতেছি, তো বেগুনিটা সুন্দর মতো ফুলে উঠছে। তো আজকে হলো এই প্রথম রোজা, প্রথম রমজান মাসের প্রথম দিন। হ্যাঁ বলো। বেগুনিটা বারবার উল্টানোর জন্য চেষ্টা করতেছি কিন্তু পারতেছি না, কড়াইটা হলো ছোট, আর বেগুনটা আর কি সোজা হইতেছে না ছোট কড়াইয়ের ভিতরেতে, তার জন্য সমস্যা হচ্ছে। আর মেয়ে এদিকে জ্বালানো শুরু করছে, ছেলে হলো এদিকে ফলগুলি কেটে নিচ্ছে, নয়তো আমি আজকে ছাড়তেই পারতাম না, মানে অনেক লেট হয়ে গেছে আমার কাজ করতে। এই দেখতে পাচ্ছেন ইফতারের জন্য রেডি করা হয়েছে, সাজানো। হ্যাঁ তোমার দিমু তা দিছি না, খাও খেজুর খা, খাইয়া খা। ইফতার হলেও বাজা হয় না আজকে, আজকে অনেক দেরি হয়ে গেছে, এক জায়গায় গেছিলাম তার জন্য। তো ওইদিকে ইফতারি হতে থাকুক, আজান হয়ে গেছে। আমার শরবত সব মিষ্টি হয়েছে না? সব ভালো হয়েছে, কিন্তু ধনিয়া পাতার গন্ধ গেরান পায়।
কে দিলাম না বেবি তালা।
ধনিয়া পাতার হনি তো আছে লই।
আমি ভালো করে খাই।
তোমার জিতা, তুমি একেবারে জিত পালাইছো। দিছি, তুমি খাও, খাইবা না? দাও। অনেক গরম। পেঁয়াজ আর আলুর চপ বেগুনি বানিয়েছি, আলুর চপ বানাইতে পারলাম না, বানালাম, আলু সিদ্ধ দিয়ে রাখছি আর কি।
এটা একটা কথা। বিসমিল্লাহ। বেগুনি শরবত দিয়ে ভিজে খেতেছে, বলতেছে বিসমিল্লাহ। শরবতটা অনেক মজা হয়েছে।
বাঙ্গির।
কয় কি বাইক মা ই কি জানো কয় বাইল্লা কো বাইল্লা কো তাড়াইল্লা খা আড়াইল্লা বিল্ডি বাইরে উনি কত।
বাইল্লা।
খাও বেগুনি তরমুজটা কিন্তু মিষ্টি আছে। এবার দেখি তরমুজ কি হয়। তাহলে আমি টেবিলে খাবো।
কালকে খাই।
তাতে তো জানো আসরের টাইম দিয়ে হলো ইফতারি বানায় ফেলাই দিব। মেহেরুনের খাওয়ার স্টাইলটা দেখেন। তোমার মজা লাগতেছে? খাও। মেহেরুনের মজা লাগতেছে, শরবত দিয়ে বেগুনি ভিজে ভিজে খাইতেছে। কিন্তু মেহেরুন অনেক জ্বালায়, অতিরিক্ত মজজি করে। খাও খাও, খাইতে পারলে আরো দেব। তো এখানে সব ধরনের মশলা নিয়ে লাইছি। তো এখন আমি মা খাই। আলু ছেলেরা হলো নামাজ পড়তে গেছে, নামাজ পড়ে আসলো, তারপরে হলো মুড়িটা মা খাইলাম। তো মুড়িটা এখন আমি খাইতেছি। আর আমার মেয়ে দেখেন, আমার মেয়ে হলো আলু চপ খাচ্ছে। তো আমি তার নাম বলতেছি না, সে বলতেছে আমি। আস্তে আস্তে খাও তাহলে আর গলা লাগবে না। তুমি মুখে দাও, আস্তে আস্তে খাও।
মুড়ি মাখিলে এরকম গন্ধ আসে কখন পাবো না।
কি করবে?
কিরকম একটা গন্ধ।
এদিকে
মুড়ি মাখাইলে আহে না, তেল দেওয়াই করলে আহে।
এখানে এসে বসো।
ঘুমিয়ে তো সালা।
কিনছিলাম।
তেলে।